This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আচ্ছা, নদীর স্বভাব কি? সহজ কথায় জলের মতো। জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়। জল উঁচুর থেকে নিচু দিকে, মানে উঁচু জায়গার থেকে ঢালু জায়গায় নামে, এটাই তো নিয়ম। ঠিক এটাও ঠিক যে নদী যখন সমতলে আসে, ওপরে তার যে রূপ তার থেকে রূপ বদলে যায়। ওপরে সে খরস্রোতা, যত নিচে নামে ততই শান্ত, ধীর, স্থির। এবার সমতলে এই যে নেমে এসে নদী, মানে নিম্ন অববাহিকায় এসে নদী তার গতি হারায়, তার কারণ তখন তার সঙ্গে বয়ে আনা ওই উপর পাহাড় থেকে যে সমস্ত নুড়ি পাথর পলি যা যা নিয়ে আসে, এখানে আস্তে আস্তে সেগুলো চওড়া হতে থাকে। ওখানে সরু নদী, ঢাল বেশি, প্রবল বেগে নামে নেমে আসতে পারে। এখানে চওড়া নদী, এখানে ঢাল কম, ফলে ওই নদীর বুকে পলি জমতে শুরু করে। সব কিছু যা যা পাহাড় থেকে বয়ে নিয়ে এসছে সব নদীর নিম্ন অববাহিকায় জমা হতে থাকে। এটাই তো স্বাভাবিক নিয়ম। মুখ্যমন্ত্রী কালকের পর আজকেও বানভাসী এলাকা পরিদর্শনে গেছিলেন। কাল গেছিলেন দক্ষিণ থেকে পশ্চিমে, মানে hooghly হয়ে পশ্চিম মেদিনীপুরে, আর আজ এলেন পশ্চিম থেকে দক্ষিণে, পূর্ব মেদিনীপুরের Pursurah থেকে হাওড়ার উদয়নারায়ণপুরে। এবার উদয়নারায়ণপুরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যে জলটা গড়িয়ে দিলেন, সেই জলটা আবার কোথায় গিয়ে মিশল জানেন? সেই জল এসে সোজা মিশল লবণ হ্রদে, বিধাননগরে, সল্টলেক। বুঝতে পারছেন? মুখ্যমন্ত্রী উদয়নারায়ণপুরের বানভাসী এলাকায় ঘুরতে ঘুরতে বলেছেন যে এখন রাজনীতির সময় নয়, বরং এখন বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর সময়, সাপে কাটা, ডায়রিয়া আক্রান্ত রোগীদের চিকিৎসার সময়। তাহলে মরাল অফ the story কি হলো? না, মরাল অফ the story এখনো আসেনি, আসবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সমস্ত এলাকা প্লাবিত সেই সমস্ত এলাকায় মেডিকেল ক্যাম্প প্রয়োজন। মেডিকেল ক্যাম্পের জন্য তার সাথে মুখ্য সচিবের কথাও হয়েছে। মেডিকেল ক্যাম্প করতে বলেছেন তো বটে, কিন্তু করবেন কাদের নিয়ে? যারা ক্যাম্প করবেন, মুখ্যমন্ত্রীর বক্তব্য, সেই চিকিৎসকরা তো এখন আন্দোলনে। বুঝলেন এবার? আরামবাগ, Pursurah, ঘাটাল, উদয়নারায়ণপুরের মানুষ, এই বন্যা দুর্গত মানুষ, তারা চিকিৎসা পাচ্ছেন না কেন? কারণ সল্ট লেকের ওই সেক্টর ফাইভে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসে আছেন জুনিয়র চিকিৎসকরা। রাজনীতির জল একেই বলে, জানেন তো? কোথার থেকে গড়াতে শুরু করবে, কোথায় গিয়ে মিশবে সেটাকে বুঝতে যাবেন না, তলকুল পাবেন না।
এই জল কমে গেলেই সাপেরাও আশ্রয় নিয়েছে ডাঙায়, সাপে কামড়, ডায়রিয়া, জ্বর, এগুলো তো হবেই। আমি নিজেও ফোন করে চিফ সেক্রেটারিকে বলেছি কয়েকটা জায়গায় ইমিডিয়েট মেডিকেল ক্যাম্প, যাতে মেডিকেল ক্যাম্প যে করবো এখনো পর্যন্ত কাজে তো যোগদান হয়নি। আমি তো আমার সাধ্য মতো করেছি, এর থেকে বেশি আমার কিছু বলার নেই। আমি আশা করি let the good sense prevails, কারণ বন্যায় মানুষ আক্রান্ত, মানুষের প্রাণ বাঁচানো আমাদের এখন সবচেয়ে বড় কাজ, দুটো খাদ্য তুলে দেওয়া বড় কাজ। এই সময়টা রাজনীতির সময় নয়।
বারবার ওই একটা কথা, রাজনীতির সময় নয়, এটা বলা কি এই জন্যে যে এই যে আন্দোলনটা জুনিয়র ডাক্তাররা করছেন সেই আন্দোলনটার মধ্যে এখন অবধি কোনো রাজনীতির রং নেই, অরাজনৈতিক একটা আন্দোলন। এবার অরাজনৈতিক আন্দোলনের সঙ্গে রাজনীতি করতে গেলে লোকের চোখে লাগতে পারে। মানুষ যেভাবে এই আন্দোলনের পাশে ছিলেন, ফের তারা কোনোভাবে উত্তপ্ত হয়ে যেতে পারে। সেই জন্যে কি গোটা বিষয়টা অরাজনৈতিক ভঙ্গিমায়, মানে একদম ডিসক্লেমার দিয়ে, এর মধ্যে কোনো রাজনীতি নেই, এইভাবে মুখ্যমন্ত্রী পুরো ব্যাপারটাকে বর্ণনা করলেন। এবং বর্ণনা করলেন তো করলেন, দেখুন ওই তার বাড়িতে যখন জুনিয়র ডাক্তাররা গেছিল, তাদের বৃষ্টির থেকে বাঁচাতে তিনি ঘরের ভেতর আসতে বলেছিলেন, বৃষ্টিতে ভিজতে বারণ করেছিলেন, তাদের চা খেতে বলেছিলেন, তার মধ্যে একটা স্নেহময়ী আগলে রাখার মতো ব্যাপার ছিল। আর তারপর যখন তিনি ওই বাইরে বেরোলেন, অর্থাৎ রাজনীতির জমিতে অ্যাকচুয়ালি পা দিলেন, তখন কিন্তু সেই ডাক্তারদেরই একদম মানুষের সামনে, বানভাসী মানুষের সামনে দাঁড় করিয়ে দিলেন। যা করার তিনি করে ফেলেছেন, বার্তা দিয়ে দিলেন। ফলে তার তরফ থেকে আর কিছু করার নেই, যা কিছু করার এই ডাক্তারদেরই করার, এটা পরিষ্কার বলে দিলেন। এই ডাক্তাররা নিশ্চয়ই এখন বুঝতে পারছেন, জুনিয়র ডাক্তাররা রাজনীতির সাথে লড়াইটা কতটা কঠিন, কখন যে তারা মানুষের চোখে ভিলেন হয়ে যাবেন বুঝতেও পারবেন না। কোনটার সাথে কোনটা জুড়ে আলটিমেটলি দেখবেন তাদের হাতে পেন্সিল রয়েছে, বুঝতেও পারবেন না। দেখুন, গতকাল প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে গণ কনভেনশন ছিল, সেই কনভেনশনের মঞ্চ থেকে প্রবীণ চিকিৎসক অভিজিৎ চৌধুরী বলেছিলেন, তার বিশ্বাস ডাক্তারদের এই আন্দোলন শুধু শহরে নয়, গ্রামের মানুষকেও সমানভাবে ভাবাবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি আজ সেই ভাবনার স্রোতটাই ঘুরিয়ে দিতে চাইলেন? ওই জায়গাটা তো আরও বেশি করে প্রোটেক্ট করে রাখার জায়গা তৃণমূলের জন্য, ওটাই তো শক্তি। লোকসভা নির্বাচনে শহরাঞ্চলে তৃণমূলের ভোট কমেছে, কিন্তু গ্রাম দিয়ে সংসদ ঘিরে নিয়েছে তৃণমূল কংগ্রেস। এবার গ্রামাঞ্চলের ভোটারদের সমর্থনে যদি পলি পড়ে যায়, সেটা তো বড় মুশকিলের ঘটনা। তখন তো পলি পড়লেই ক্ষোভের জল চারপাশে ইচ্ছে মতো ছড়িয়ে যেতে শুরু করবে। সেই বন্যায় কোন ভোট ব্যাংক যে ভেসে যাবে কেউ জানে না। ফলে নিজের যে ভোট ব্যাংকটা, তার একদম নিজস্ব ভোট ব্যাংক আর কি, সেটা আগলে রাখতে তিনি কিন্তু এক্ষেত্রে একদম রাজনৈতিক স্নেহময়ী রাজনৈতিক নেত্রীর মতো করেই এই ভোট ব্যাংকটা সামলালেন। তার জন্য এখন জুনিয়র ডাক্তাররা তারা তাদের আর তাদের জন্য যা করার করে দিয়েছেন, বক্তব্য হয়ে গেছে। দেখুন, নিজের দল এবং সরকারকে ডাক্তারদের এই আন্দোলনের চাপমুক্ত করতে এবং সেই ভোট ব্যাংককে বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায় এই বন্যাকে কিভাবে অস্ত্র করলেন দেখলেন? এটাই কিন্তু মরাল অফ the story. রাজ্য অসহায়, বন্যা দুর্গত, যেখানে মানুষ তারা চিকিৎসা চাইছেন, তাদের জন্য তিনি চিকিৎসা করতে চাইছেন, ব্যবস্থা করতে চাইছেন, কিন্তু মানুষ চিকিৎসা পাচ্ছে না, কারণ তিনি এই ব্যবস্থাটা করতে পারছেন না, কারণ চিকিৎসকদের আন্দোলন চলছে। এবার আন্দোলনটা করছে কারা? জুনিয়র চিকিৎসকরা। সিনিয়র চিকিৎসকরা কিন্তু হাসপাতালে মানে ডবল খেটে পরিষেবা দিচ্ছেন বলে দাবি করছেন বারবার, এবং বলছেন যে এই আন্দোলনের জোরে যতটা তারা পেছন থেকে সাপোর্ট দেওয়া যায় দিচ্ছেন তারা। কখনো এই জুনিয়র ডাক্তাররা তারা আন্দোলন করছেন বলে, কর্মবিরতি পালন করছেন বলে ওখানে মানুষজন যাতে সমস্যায় না পড়েন তার জন্য বাড়তি দায়িত্ব নিচ্ছেন তারা, এবং যেখানে যেখানে প্রয়োজন সেখানেও কিন্তু জুনিয়ররা হাত বাড়াচ্ছেন। কিন্তু এই দাবিটার সঙ্গে কোনোভাবেই যে শাসক দল সহমত নয়, এবং এক্ষেত্রে পুরো ডাক্তারদের সবাইকে যে এক ব্র্যাকেটে ফেলে দিলে এই আন্দোলনটা ভাঙতে সুবিধে হয় সেটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। রাজনীতির চোখে কিন্তু ওই সিনিয়র জুনিয়র বলে আসলে কিছু নেই, জানেন তো, প্রতিবাদী মাত্রই প্রতিবাদী। দেখুন, কালীঘাটের বাড়িতে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের পর মুখ্যমন্ত্রী তাদের দাবি মতো কলকাতার পুলিশ কমিশনার এবং ডিসি নর্থকে সরিয়ে দিয়েছেন। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা সহ দুই স্বাস্থ্যকর্তাকে বদলে দিয়েছেন। তারপরেও জুনিয়র ডাক্তারদের দাবি মেনে বাকি দুটো শর্ত নিয়ে কাল নবান্নে মুখ্য সচিব বৈঠক করেছেন, দাবি পূরণে প্রতিশ্রুতি দিয়েছেন। তা সত্ত্বেও কিন্তু জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি আর তোলেননি। যে কর্মবিরতির ফলে ওই হাসপাতালে রোগীদের চিকিৎসা ব্যাহত হচ্ছে বলে অভিযোগ, এবং সেই কর্মবিরতির কারণেই জেলায় জেলায় মেডিকেল ক্যাম্প হচ্ছে না, এটাও তো অভিযোগ। শুনলেন তো, জুনিয়র ডাক্তাররা আন্দোলন প্রত্যাহার না করাতেই কি মুখ্যমন্ত্রী এত সহজ সমীকরণে পৌঁছে গেলেন? ডাক্তারদের এই যে গোটা বিষয়টায় কোথাও গিয়ে সাধারণ মানুষের সামনে ভিলেন করে দাঁড় করিয়ে দেওয়া গেল, এতে কি শাসক দলের জায়গাটা একটু শক্তপোক্ত হলো না? অন্তত এই বিপজ্জনক সময়ে যখন পায়ের তলার মাটিটা নড়বড় করছিল।
এই বন্যা পরিস্থিতি নিয়ে আমরা আমরাও খুবই চিন্তিত এবং সেখানে ত্রাণ বিলি করা এবং ক্লিনিক করতে আমরা যাব।
থামানোর চেষ্টা করাটা সেটাই হচ্ছে রাজনীতি। আন্দোলন চালিয়ে যাওয়া, তার পাশাপাশি বন্যার ত্রাণ ত্রাণে কাজ করা, মেডিকেল রিলিফ ক্যাম্প করা, সেটা হচ্ছে যে আমরা করব।
দেখুন, বসুন্ধরা বীরভোগ্যা, এটা আমরা জানি। এখানে টিকে থাকা কিন্তু সহজ নয়। পরিস্থিতি পরিবেশ অনুযায়ী নিজেকে বদলাতে না পারলে হারিয়ে যাওয়াটাই ভবিতব্য। এটা তো চার্লস ডারউইনের যে বিবর্তনবাদ, সেটা তো তাই বলে, তাই না? যারা নিজেদের সময়ের সঙ্গে পাল্টাতে পারে না তারা পৃথিবীর থেকে হারিয়ে যায়, হারিয়ে গেছে। বহু বহু জীব এইভাবে হারিয়ে গেছে। যে কারণে ধরুন ডাইনোসরদের একটা সময় দাপিয়ে বেড়াতো এই পৃথিবীতে, খুঁজে পাওয়া যায় না কোথাও। এই সহজ সত্যিটা কি জুনিয়র ডাক্তাররা এবার বুঝতে পারলেন? এই সুবর্ণ গোস্বামীর কথাটাই যদি ধরেন, তাহলে ধরে নিতে হবে যে মুখ্যমন্ত্রী ডাক্তারদের আন্দোলন আর বন্যা পরিস্থিতি নিয়ে রাজনীতি করছেন। এবার তার মধ্যে অন্যায়টা কোথায়? একজন রাজনৈতিক নেত্রী তিনি রাজনীতি করবেন, এটাই তো স্বাভাবিক। তিনি কি তার বদলে অন্য কি করতে পারেন? চিকিৎসকরা কি ভেবেছিলেন? তাদের আন্দোলন শুরু থেকে শেষ পর্যন্ত একইভাবে, একই দাবি নিয়ে একই রকমভাবে চলবে। দেখুন, তিলোত্তমার ধর্ষণ আর খুনের ঘটনার পর দেশ জুড়ে যে গণ আন্দোলন শুরু হয়েছিল, তিলোত্তমার জন্য বিচারের দাবিকে কেন্দ্র করে চিকিৎসকরা স্বাস্থ্য ব্যবস্থায় শুদ্ধিকরণের যে আন্দোলন শুরু করেছিলেন, সেই সব আন্দোলন দিনের পর দিন অরাজনৈতিক থাকবে, এটা হয় নাকি? একটা সংগঠিত রাজনৈতিক শক্তি, সেই শক্তি দ্বারা পরিচালিত একটা সরকার কি এই আন্দোলনে রাজনীতির রং লাগিয়ে দেওয়ার চেষ্টা করবে না? এটা যদি কেউ ভেবে থাকেন তাহলে তাদের আপনি কি বলবেন ভাবুন। দেখুন, একদম শুরুতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের মনের সঙ্গে তাল মিলিয়ে এগোচ্ছিলেন। সুবিচারের দাবি, দ্রুত বিচার করে দোষী বা দোষীদের চরম শাস্তির দাবি, এগুলো তো সব তারাও করছিলেন। কিন্তু সময় যত এগিয়েছে ততই তৃণমূল কংগ্রেস মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলনে রাম বামের চক্রান্তের অভিযোগ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বারবার বলেছেন। এবার অরাজনৈতিক আন্দোলনে ক্রমশ রাজনৈতিক রংটা লেগে যাচ্ছে বুঝেও আন্দোলনকারীরা কি নিজেদের পাল্টেছেন? এবার যদি না পাল্টে থাকেন তাহলে টিকবেন কি করে? ডারউইনের থিওরিতেও তাদের বিরুদ্ধেও কথা বলবে, তাই না? দেখুন, পরিস্থিতি তো বদলাচ্ছিল প্রথম থেকে আস্তে আস্তে করে, প্রত্যেকটা মুহূর্তে ধাপে ধাপে অনেকবার বদলেছে পরিস্থিতি। কিন্তু প্রথম থেকে এখন পর্যন্ত তাদের আন্দোলন যে পাঁচটা দাবির ওপর দাঁড়িয়েছিল, সেটার মধ্যে কিন্তু পরিস্থিতি অনুযায়ী কোনো বদলের চেষ্টা তারা করেননি। তাদের স্টান্স বদলানো তো দরকার ছিল পরিস্থিতি অনুযায়ী। আগস্টের দ্বিতীয় সপ্তাহে যখন ডাক্তারদের এই আন্দোলনটা শুরু হয়েছিল তখন যা পরিস্থিতি ছিল এখন তা নেই, যা পরিবেশ ছিল এখন তা নেই। অথচ জুনিয়র ডাক্তারদের দাবিগুলো এক জায়গায় রয়ে গেছে, অবস্থানও একই জায়গায় রয়েছে, অবস্থানও তারা পাল্টাননি। এবার এটা হলে তারা তো কোথাও কালের নিয়মে বেখাপ্পা লাগবেন, তাই না? সাধারণ মানুষের জন্য তাদের দাবির মধ্যে ছিল, কালকে তারা দিয়েছেন, ভেতরে ছিল যে ওই বিভিন্ন হাসপাতাল এই সমস্ত জায়গায় তাদের ওই পরিকাঠামো ঠিক করতে হবে যাতে সাধারণ মানুষ ঠিক ঠিক চিকিৎসা পান, বা যাতে ওই গ্রামের স্বাস্থ্যকেন্দ্র বা ওই জেলা সদর থেকে যে হাসপাতালগুলো সেগুলো থেকে বারবার মরণাপন্ন রোগীদের ওই রেফারেলের মাধ্যমে রেফার করে করে বিভিন্ন কলকাতার মেডিকেল কলেজগুলোতে পাঠানো যাতে বন্ধ হওয়াটা দরকার হয়, সেটার ব্যবস্থা যাতে করা হয়, সেটার জন্য তাদের আন্দোলনটা যদি একমুখী হতো তাহলে হয়তো তারা তাদের আন্দোলনটাকে এখনও প্রাসঙ্গিক রাখতে পারতেন। তারা হয়তো বলেছেন যে এই আন্দোলনগুলোর মধ্যে যে পয়েন্টগুলো ছিল তার মধ্যে এটা ছিল, কিন্তু ওই রিং মাস্টারের হাতে দেখবেন বা ওই যারা কোথাও গিয়ে অর্কেস্ট্রাকে পরিচালনা করে তাদের হাতের লাঠিটা কখনো ওঠে কখনো নামে। ফলে কোন সময়ে কোন লাঠিটাকে তুলবেন, কোন দিকে তুলবেন, কোন সুরটা তুলবেন, সেটাও তো তাদের একটু ভাবনা চিন্তা করার দরকার ছিল। দেখুন, গতকাল নবান্নে বৈঠক শেষের পর জুনিয়র ডাক্তাররা দাবি করেছিলেন ভেতরে থ্রেট কালচারের বিরুদ্ধে কথা হলেও মুখ্য সচিব ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেও বৈঠকের কার্যবিবরণীর থেকে রাজ্য সেই সমস্ত কথা বাদ দিয়েছে, তাই তারা মিনিটসে সই করেননি এবং তাই তারা কর্মবিরতির সিদ্ধান্ত থেকে সরছেন না। মুখ্যমন্ত্রী আজ উদয়নারায়ণপুরে কিন্তু বলেছেন তিনি যতটা করার, তার যা করার ছিল তিনি সবটা করেছেন। তার মানে কি ডাক্তারদের দাবি মেনে আর নতুন করে কিছু করার নেই মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকারের, এটাই কি তিনি বুঝিয়ে দিতে চেয়েছেন? দেখুন, মুখ্যমন্ত্রী আর মুখ্য সচিবের ভাবনা চিন্তার মধ্যে খুব একটা ফারাক আছে কি? আজ না হলেও কাল জুনিয়র ডাক্তারদের সাথে মুখ্য সচিব আবার বৈঠকে বসতে পারেন, কিন্তু তারিখ পে তারিখের মতো বৈঠকের পর বৈঠকে সমাধান সূত্র কি আদৌ বেরোবে?
মৌখিক সদিচ্ছা দেখা গেল, কিন্তু বিভিন্ন প্রশ্নে, সেটা থ্রেট কালচারের প্রশ্নে হোক, ওনারা মৌখিক আশ্বাস দিলেও সেই সম্পর্কে কোনো, এই যে R D A election, students union election বা ওভারঅল সেন্ট্রাল রেফারাল সিস্টেম যেটা রোগী পরিষেবার সাথে একদম যুক্ত, এই গোটাটা গোটাটা কিন্তু এই মিনিটসের মধ্যে শেষ অবধি এলো না।
আমাদের যেভাবে কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ চলছিল সেইভাবেই চলবে। আমরা ডিরেক্টিভের অপেক্ষায় আছি। ডিরেক্টিভ দিলে আমরা আমাদের অবস্থান এবং কর্মবিরতি সম্পর্কে সুনির্দিষ্ট দাবি আপনাদের কাছে রাখব।
লাইভ স্ট্রিমিংটা যদি আমার ভাই বোনেরা করতেন, তাহলে এটা নিয়ে আমি বলতে পারতাম, তো আমার তো বলার কোনো সুযোগ নেই।
সাধারণ জুনিয়র ডক্টরদের আবেগকে সম্মান দিয়েও বলতে হয়, কোথাও তাদের আবেগকে কোনো রাজনৈতিক শক্তি বিপথে পরিচালিত করছে কিনা সেটাও তারা দয়া করে ভেবে দেখবেন।
দেখুন, জুনিয়র ডাক্তাররা গতকাল যখন নবান্নে বৈঠক করছিলেন তখনই কিন্তু স্বাস্থ্য ভবনের সামনে বাঁশ খোলা শুরু হয়ে যায়। যা দেখে অনেকেই ভেবেছিলেন যে হয়তো নবান্নে বৈঠকটা ইতিবাচক হয়েছে, ওখান থেকে বেরিয়ে হয়তো ওই জুনিয়র ডাক্তাররা কাজে ফেরার কথা ঘোষণা করবেন বা তারা কাজে ফিরতে চলেছেন, সেজন্যই হয়তো ওই ত্রিপল বাঁশ এ সমস্ত খোলা শুরু হয়ে গেছে। কিন্তু আজ জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন তারা কেউ এ বিষয়ে ডেকোরেটরকে কোনো নির্দেশ দেননি, তাদের সঙ্গে কথা বলে ওই বাঁশ খোলা হচ্ছে না, ফ্যান নিয়ে যাওয়া হচ্ছে না। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে ডেকোরেটার্সকে সমস্ত সরিয়ে নিতে কে বলল? আজ স্বাস্থ্য ভবনের সামনে গিয়ে কিন্তু দেখা গেছে জুনিয়র ডাক্তারদের জন্য যে ওই বায়ো টয়লেটগুলোকে ওখানে বসিয়ে দেওয়া হয়েছিল পরপর, তার মধ্যে কয়েকটা গাড়িতে তোলা শুরু হয়ে গেছে। তাহলে কি একে একে সবই সরে যাচ্ছে? ওই পুজোর শেষে প্যান্ডেল খোলার মতো, ওই বলে না, বাঘ যখন অ্যাটাক করে বাঘ কিন্তু শিকারের চারপাশে আস্তে আস্তে তার বৃত্তটা ছোট করতে করতে আসে, চক্কর মারে, আস্তে আস্তে বৃত্তটা ছোট করে। জুনিয়র ডাক্তাররা কি বুঝতে পারছেন তাদের চারপাশে প্রশাসনিক বৃত্তটা ক্রমশ ছোট হচ্ছে? সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা যাবে না। প্রধান বিচারপতির বেঞ্চই বলেছে যে শান্তিপূর্ণ প্রতিবাদীদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ করতে পারবে না, সোজা পথে তার মানে পা ফেলা যাবে না, এটা প্রশাসন বুঝে গেছে। সেই জন্যই কি এই বাঁকা পথটা, চারপাশে চক্কর মারতে মারতে বৃত্ত ছোট করা, সোজা আঙুলে ঘি তোলা না গেলে আঙুল যে বেঁকাতে হয়, এটা তো পুরনো সেই শাস্ত্র মতে শেখা আর কি, এ সবাই জানে। এবার আঙুল এখানে বেঁকানো হচ্ছে কি না বিশ্বাস করুন আমরা জানি না, কিন্তু কারুর কারুর বোঝা কি বোঝা উচিত তারা সেটা বুঝছেন কি না সেটাও জানি না।
এসে দেখছি এটাই পরিস্থিতি যে অনেকেই দেখছি যে পাখা খুলে এখন নিয়ে যাচ্ছে ওনারা।
কোথাও কি পুলিশের চাপে এগুলো করা হচ্ছে?
এখনো বলতে পারছি না, মানে ডাব্লিউবিজেডিএফ এর তরফ থেকে এখনো আমরা জানি না এটা কে ক্লিয়ার এটা বলেছে করতে।
আমি ক্যাটেগরিক্যালি বলে দিচ্ছি যে পুলিশের তরফ থেকে কোনো ডেকোরেটরকে কোনো রকম চাপ দেওয়া হয়নি উঠে যাওয়ার জন্য।
এক বিভিন্ন এক অদৃশ্য শক্তি, মানে সেখান থেকে এবং তার স্পেশাল ব্রাঞ্চ থেকে প্রত্যেকদিন আমাদের ডেকোরেটরদের কাছে ফোন আসছে, তারা কতটুকু কি দিয়েছেন, কি করছেন, আর কোনো কাজ করছেন কিনা, নানা রকম খোঁজ নেওয়া হচ্ছে, কাইন্ড অফ মিষ্টি করে বলা হচ্ছে। আজকে হয়তো সেরকমই একজন ছোট ডেকোরেটর যার হয়তো ক্ষমতা নেই অতখানি যে সে এটা থেকে রুখতে পারে, তাকে বলা হয়েছে এবং তারা রীতিমতো হাত জোর করে কাচুমাচু করে তার মধ্যে এখান থেকে ফ্যানগুলি নিয়ে বার করে গেল। এবং যখন তাদের বলা হলো আপনাদের কি লাগবে বলুন, আপনারা যদি কোনো পেমেন্ট লাগে বলুন, তারা তখন বললো আমাদের ক্ষমা করে দেন।
কেন তুলে নিয়ে গেছে আমরা জানি না, আমাদের কাছে তথ্য নেই। তবে ডাক্তারবাবুর তরফ থেকে আমাদের তরফ থেকে ডেকোরেটর অ্যাসোসিয়েশনকে যোগাযোগ করা হয়েছিল।
আমাদের কাছে কে দিয়েছে না দিয়েছে পুরো তথ্যটা আমরা দেখে তারপরে আপনাদেরকে জানাবো যথাসময়।
দেখুন, ডেকোরেটার্স ইউনিয়ন মুখ খুলছেন না, পুলিশ বলছে তারা কাউকে কোনো নির্দেশ দেয়নি। বাঁশ, ফ্যান খোলা বা বায়োটয়লেট সরিয়ে নেওয়ার সিদ্ধান্তটা তাহলে কে নিচ্ছে? জুনিয়র ডাক্তারদের কি কেউ ওই অস্ট্রেলিয়ানদের থিওরিটা মনে করিয়ে দিচ্ছে? অস্ট্রেলিয়ানরা বিশ্বাস করেন জানেন তো, মানে যখন ওই বিশেষ করে ক্রিকেটাররা তাদের যখন ওই রিটায়ারমেন্টের বিষয় আসে তাদের একটা থিওরি আছে। তারা বিশ্বাস করেন যে ওই লোকে যখন বলবে যে ও কেন এখনও সরে যাচ্ছে না, সেই পরিস্থিতিতে যাওয়ার কোনো মানে হয় না। তার বদলে ও কেন এখনই সরে যাচ্ছে এই কথাটা শোনাটা অনেক শ্রেয়। মানে আরও কিছুদিন খেলতে পারতো, আরও কিছুদিন থাকতে পারতো, এটা অনেক বেশি সম্মানের সময়। মানে মোদ্দা কথা, গোটা জায়গাটায় একটা তারা যখন শীর্ষে আছেন সেই সময় কিন্তু সরে যেতে হয়। হয়তো যুদ্ধক্ষেত্র তো এক পা কোনো রকমভাবে পিছিয়ে এলে ভবিষ্যতে অন্য কোনো রাস্তায় আরও চার পা এগোনোর রাস্তা খুলে যায়। আমি বললাম পরিস্থিতি অনুযায়ী সেই মানে সিদ্ধান্তগুলো নেওয়াটা সেটা কিন্তু খুব জরুরি। এই যে চারপাশে যা যা হচ্ছে, কেউ কি ইশারায় বুঝিয়ে দিতে চাইছে যে সরে যাওয়ার সময় কিন্তু ক্রমশই দেরি হয়ে যাচ্ছে?
mamata banerjee বলেছিলেন কোনো প্রতিবাদ হবে না, কোনো স্লোগান হবে না। কেন স্লোগান হচ্ছে, কেন প্রতিবাদ হচ্ছে, এটা তাদের আপত্তি। আর যারা ত্রিপল চুরি করে, চাল চুরি করে, তারা তো ফ্যান চুরি করতেই পারে।
অত্যাচার শুরু হয়ে গেল। এটা আমি আগেই বলেছি, এটা তো অত্যাচার এক ধরনের। প্রথম কথা, বাংলার মানুষের কাছে একটা বার্তা দিতে হলো, দেখো ভাই আমি mamata banerjee এত তেজি, তবুও দেখো আমি মাথা নিচু করলাম, হয়ে গেল। এবার লিঙ্গারিং করো আর পরিশ্রান্ত করো, ক্লান্ত করে দাও, এক্সস্টেড করে দাও, দিয়ে তার মতো করে দৌড়াতে চালু করে দাও।
এর সঙ্গে কিসের চাপের সম্পর্ক? তারা কোনো মঞ্চ করেছেন, সেখানে তারা কি টার্মস কন্ডিশনসে ডেকোরেটরদের সঙ্গে কথা বলেছেন, কার কি ব্যাপার, এর সঙ্গে কথায় কথায় আমাদের জড়ানোটার কি জাস্টিফিকেশন আছে?
আমরা এখান থেকে পরিষ্কার বলছি, যদি একটাও হাত পড়ে গোটা রাজ্যের মানুষ কিন্তু ছেড়ে দেবে না। যারা প্রতিবাদীদের উপরে আক্রমণ করছেন তারা কিন্তু নিজেরা বুঝে শুনে এই কাজটা করবেন।